আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা হচ্ছে কি নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের যে আমাদের এসএসসি যারা 2025 সালে পরীক্ষার্থী ছিল তাদের একটা বোর্ড কোশ্চেন এসেছিল, আমাদের রাজশাহী বোর্ড কোশ্চেন নিয়ে একটা এখন আমরা আলোচনা করব। তো তোমরা যারা হচ্ছে কি এখন পরবর্তীতে পরীক্ষা দিবা অথবা কি বোর্ড কোশ্চেন আমরা হচ্ছে সলভ করো, তখন আমরা হচ্ছে কি এই কোশ্চেনটা একদম ভালো মতন তোমাদের জন্য আমরা রেডি করেছি। তো দেখো আমাদের হচ্ছে আমাদের ইজি সিরিজ বইয়ের হচ্ছে কি এই কোশ্চেনটা আমরা অনেক সুন্দরভাবে তোমাদের জন্য সলভ করেছি। এখন আমরা একটু দেখি, আমাদের বলতেছে ঘটনা এক, তো গ্রহ সম্পর্কে পড়াশোনা করতে গিয়ে মনিকা কি এমন একটি গ্রহ সম্পর্কে জানতে পারে যা পৃথিবী থেকে অনেক বড় এবং আমাদের সূর্য গ্যাস দিয়ে তৈরি। কি আমাদের সূর্য যে গ্যাস দিয়ে তৈরি এবং ওই গ্যাসগুলো গ্রহটিতে বায়ুমণ্ডলে রয়েছে। আমাদের সূর্য কি কি গ্যাস দিয়ে তৈরি? আমরা জানি আমাদের সূর্য হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি। ঘটনা দুই বলতেছে গত শীতকালীন ছুটিতে সামিয়া অস্ট্রেলিয়া বেড়াতে যায়। সেখানে পৌঁছে সে তার বন্ধুর কাছে জানতে পারে যে তাদের গ্রীষ্মকালীন ছুটি চলছে। সামিয়া চিন্তা করলো যে একই সময় পৃথিবীতে সকল দেশে একই ঋতু বিরাজ করে না। আচ্ছা, অস্ট্রেলিয়া, দেখো অস্ট্রেলিয়া কোন গোলার্ধে অবস্থিত? আমরা জানি যে অস্ট্রেলিয়া হচ্ছে আমাদের দক্ষিণ গোলার্ধে অবস্থিত, পৃথিবীর একদম এই যে সর্ব হচ্ছে কি এই দক্ষিণের দিকে। তো অস্ট্রেলিয়াতে আমরা দক্ষিণ গোলার্ধে, আর আমাদের বাংলাদেশ হচ্ছে কি উত্তর গোলার্ধে অবস্থিত। বাংলাদেশ হচ্ছে আমাদের অবস্থান এখানে, তার মানে বাংলাদেশ উত্তর গোলার্ধে অবস্থিত। এখন আমাদের বলতেছে যে অনুসুর কি? দেখো অনুসুর কি, আমরা জানি যে অনুসুর, দেখো পৃথিবীর যখন পৃথিবী হচ্ছে আমাদের বলতেছে যে ক নম্বর যে জানুয়ারির 1 থেকে 3 তারিখে সূর্য যখন পৃথিবীর নিকটতম অবস্থান করে তখন আমরা বলছি তাকে অনুসুর। মানে কি যে সূর্য যখন আমাদের নিকটে অবস্থান করছে তখন আমাদের অনুসুর, যখন দূরে সরে যাইতেছে তখন আমরা বলতেছি কি অপসুর, ঠিক আছে। এরপরে আমাদের হচ্ছে খ নম্বর কোশ্চেনটা বলতেছে যে স্থানীয় সময় বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন হয় কেন? যে স্থানীয় সময় বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন কেন হয় ব্যাখ্যা করো, তাই বলতেছে। তো আমরা একটু দেখি যে দ্রাঘিমার পার্থক্যের কারণে স্থানীয় সময় বিভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন হয়। কি যে স্থানীয় সময় হচ্ছে কি যে দ্রাঘিমার কারণে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তো পৃথিবীর গোলাকার এবং নিজ অক্ষ বা মেরুরেখার চারিদিকে কি পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করতেছে, অনবরত আবর্তন করতেছে। সে সময় কোনো স্থানে মধ্যরেখা সূর্যের ঠিক সামনে আসে, অর্থাৎ ওই স্থানে সূর্য মাথার উপর দেখা যায়। এই যে দেখো মানে কি যে সূর্য, এটা হচ্ছে আমাদের হচ্ছে কি সূর্য, আমাদের পৃথিবীর হচ্ছে মনে করো কক্ষপথ, এইটা হচ্ছে আমাদের সূর্য, এটা হচ্ছে আমাদের পৃথিবী, ঠিক আছে। তো এই যে পৃথিবী মনে করো যে এই পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন হচ্ছে, তো এই সময় সূর্যের মাথার উপর যে দেশগুলো থাকে তখন আমরা বলতেছি সেই স্থানে কি হচ্ছে যে দিন হচ্ছে, কি হচ্ছে সেই স্থানে দিন হচ্ছে, আর বিপরীত স্থানে কি হচ্ছে রাত হচ্ছে, ঠিক আছে।
তো এই স্থানে দেখো সূর্য ঠিক মাথার উপর লম্বাভাবে দেখা দেয়, তখন ওই স্থানে মধ্যাহ্ন হয়, মানে কি দুপুর 12টা। তো দেখো এই স্থানে যখন আমাদের সূর্য একদম মাথার উপর লম্বভাবে একদম কি সর্বোচ্চ স্থানে অবস্থান করছে, তখন আমরা বলতেছি ওই স্থানে মধ্যাহ্ন হয়, তখন ঘড়িতে বেলা 12টা বাজে। মধ্যাহ্ন অনুসারে দিনের অন্য অন্য সময় নির্ধারণ করা হয়। দেখো এইখানে দুপুর 12টা ধরে দিনের অন্য অন্য সময় নির্ধারণ করা হয়, ফলে ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে সময়ে ভিন্ন ভিন্ন দেখো সময় সূর্যের সামনে উপস্থিত হয়, মানে কি ভিন্ন ভিন্ন সময় সূর্যের সামনে কি আমাদের উপস্থিত হচ্ছে। এরপরে আমাদের গ নম্বর কোশ্চেনটা কি বলতেছে যে ঘটনা এক কোন গ্রহটিকে নির্দেশ করতেছে। আচ্ছা, ঘটনা এক আমরা একটু পড়লাম যে গ্রহ সম্পর্কে পড়াশোনা করতে গিয়ে মনিকা এমন একটি গ্রহ সম্পর্কে জানতে পারে যা পৃথিবী থেকে অনেক বড় এবং আমাদের সূর্য যে গ্যাস দিয়ে তৈরি ওই গ্যাসগুলো ওই বায়ুমণ্ডলে রয়েছে। আচ্ছা, আমাদের সূর্য হচ্ছে কি হাইড্রোজেন আর হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি। এখন আমাদের গ নম্বর কোশ্চেনটা আমরা একটু দেখি। তো ঘটনা এক দেখো বলতেছে যে শনি গ্রহটিকে নির্দেশ করে। আমরা জানি যে শনি গ্রহটিতে হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দ্বারা তৈরি। কি? হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দ্বারা তৈরি। তো দেখো যে বলতেছে ঠিকভাবে স্থানের সময় বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন হয়। তো দেখো আমরা বলতেছি কি এটা হচ্ছে আমাদের কি শনি গ্রহ। এখন বলতেছে শনি হচ্ছে কি যে সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। আমরা জানি কি যে শনি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। এর আয়তন প্রায় দেখো কত, আমাদের একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তার মানে হচ্ছে দেখো যে আমাদের 42 কোটি 70 লক্ষ হাজার, দেখো 70 লক্ষ বর্গ কিলোমিটার, 70 লক্ষ কি বর্গ কিলোমিটার, এবং ব্যাস প্রায় একক দশক শতক হাজার অযুত লক্ষ, প্রায় কি 11,06,466 কিলোমিটার, যা পৃথিবীর চেয়ে 900 গুণ বড়। আমাদের শনি গ্রহ পৃথিবীর চেয়ে কত গুণ বড়? 900 গুণ বড়। খালি চোখে শনিকে দেখা যায় না। দেখো খালি চোখে আমরা শনিকে দেখতে পাই না আমাদের পৃথিবী থেকে। সূর্য মূলত হিলিয়াম এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত। শনির বায়ুমণ্ডলে হাইড্রোজেন এবং হিলিয়ামের এবং অন্যান্য কি আরও গ্যাসের উপস্থিতি রয়েছে। এখন বলতেছে যে উদ্দীপকের ঘটনা এক, মনিকা একটি গ্রহ সম্পর্কে জানতে পারে যা পৃথিবী থেকে অনেক বড় এবং সূর্যের গ্যাস দিয়ে, দেখো সূর্যের গ্যাস দিয়ে ওই গ্রহের বায়ুমণ্ডল গঠিত। তো অর্থাৎ উপরিউক্ত বিশ্লেষণ থেকে আমরা কি বলতে পারি যে ঘটনা এক যে গ্রহের কথা বলা হয়েছে তা হচ্ছে কি শনি গ্রহটি, কি শনি গ্রহের কথা বলা হচ্ছে। এখন আমাদের যে ঘ নম্বর কোশ্চেনটা আছে, তো ঘ নম্বর কোশ্চেনটা আমরা একটু দেখি কি বলতেছে যে তুমি কি মনে করো সামিয়ার ধারণাটি সঠিক, উত্তর সাপেক্ষে যুক্তি দাও। কি বলতেছে, তুমি কি মনে করো যে সামিয়ার ধারণাটি সঠিক? এখন সামিয়া বলতেছে যে পৃথিবীর সকল দেশে একই ঋতু বিরাজ করে না। আচ্ছা আমরা একটু দেখি যে পৃথিবীর সকল দেশে একই ঋতু বিরাজ করে না। আমাদের পৃথিবীতে তো দুইটা গোলার্ধ আছে, তাই না? যে হ্যাঁ, আমি মনে করি সামিয়ার ধারণাটি সঠিক। পৃথিবীর বার্ষিক গতির ফলে একই সময় পৃথিবীর সকল দেশে একই ঋতু বিরাজ করে না। কি বলতেছে? হ্যাঁ, আমি মনে করি যে সামিয়ার ধারণাটি সঠিক। দেখো যে পৃথিবীর বার্ষিক গতির ফলে কি একই সময় পৃথিবীতে সকল দেশে একই ঋতু বিরাজ করে না। নিচে আমার সাপেক্ষে যুক্তি প্রদান করা হলো। আমরা জানি যে পৃথিবী সূর্যের চারিদিকে 23.5 ডিগ্রি কোণে হেলে বার্ষিক গতিতে পরিক্রমণ করে। কি করে? বার্ষিক গতিতে পরিক্রমণ করে। এই গতির জন্য সূর্যরশ্মি কোথাও লম্বাভাবে আবার কোথাও তির্যকভাবে কিরণ দেয়। দেখো যে যখন আমাদের সূর্য বার্ষিক গতিতে আমাদের পরিক্রমণ করে, এই পরিক্রমণকালে সূর্যরশ্মি কোথাও লম্বভাবে এই লম্বাভাবে কিরণ দেয়, আবার কোথাও এই তির্যকভাবে কিরণ দেয়। তো দেখো যে যখন তির্যকভাবে কিরণ দিতেছে পতিত হয় এবং তখন দিবারাত্রি বৃদ্ধি ঘটে, দিবারাত্রি কি হ্রাস বৃদ্ধি ঘটে। এখন যেখানে লম্বাভাবে কিরণ দিতেছে সেখানে হচ্ছে কি আমরা দিনটা বড় হচ্ছে, আর যেখানে তির্যকভাবে কিরণ দিতেছে সেখানে দিনটা ছোট হচ্ছে। এখন তির্যকভাবে পতিত সূর্যরশ্মি যে কেবল অধিক বায়ুস্তর ভেদ করে আসে তা নয়, এটি লম্বাভাবে পতিত সূর্যরশ্মি কি অপেক্ষা অধিক স্থানব্যাপী ছড়িয়ে পড়ে। তো এর ফলে কি হয় দেখো যে এর ফলে বছরের বিভিন্ন কি যে বছরের বিভিন্ন সময় ভূপৃষ্ঠে সর্বত্র তাপের তারতম্য হয় এবং ঋতু পরিবর্তন ঘটে। সূর্যকে পরিক্রমণকালে পৃথিবীর চারটি অবস্থান ঋতু পরিবর্তন হয়, যেমন 21শে জুন সূর্য কর্কটক্রান্তির ওপর খাড়াভাবে কিরণ দেয়, এতে উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল এবং দক্ষিণ গোলার্ধে শীতকাল বিরাজ করে, কারণ সেখানে সূর্যরশ্মি তির্যকভাবে পড়ে। আবার 22শে ডিসেম্বর হলে ঠিক তার উল্টাটি হবে, মানে কি 22শে ডিসেম্বর হলে ঠিক তার উল্টাটি হবে। দেখো 22শে ডিসেম্বর আমরা জানি সূর্যরশ্মি অবস্থান থাকে এই মকরক্রান্তি রেখা বরাবর। তো মকরক্রান্তি রেখা বরাবর যখন সূর্য এভাবে কি একদম হচ্ছে লম্বাভাবে কিরণ দেবে, তখন আমরা বলতেছি এই স্থানে কি থাকে, তখন এই স্থানে দেখবা যে উত্তর গোলার্ধে তখন হচ্ছে কি মানে দিন বড় হবে, দিন বড় হলে কি গ্রীষ্মকাল, আর এই স্থানে কি 22শে ডিসেম্বর দেখবা যে ওই স্থানে আমাদের উত্তর গোলার্ধে শীতকাল থাকবে। তো এটাই বোঝাইতেছে। দেখো উল্লেখিত সামিয়া নিজ দেশ তথা উত্তর গোলার্ধের শীতকাল কি নিজ দেশ তথা উত্তর গোলার্ধের শীতকালে অস্ট্রেলিয়া বেড়াতে গিয়েছিল এবং অস্ট্রেলিয়া হলো দক্ষিণ গোলার্ধের একটি দেশ, তাই সেখানে গ্রীষ্মকাল বিরাজ করছে। আমরা জানি যে দেখো আমাদের গোলার্ধে যদি যখন শীতকাল তখন উত্তর গোলার্ধে তখন কি হবে গ্রীষ্মকাল থাকবে, তাই তখন সেখানে গ্রীষ্মকাল বিরাজ করছে। এ পার্থক্য ঋতু পরিবর্তনের ফলে ঘটেছে, তাই বলা হয় যে সামিয়ার ধারণাটি কি বাস্তব। কি সামিয়ার ধারণাটা ছিল যে পৃথিবীতে একই গোলার্ধে কখনো মানে কি একই ঋতু বিরাজ করতে পারে না। তো দেখো এর মাধ্যমে আমরা কি যে এই বোর্ড কোশ্চেনটা সলভ করে ফেললাম। তো পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।